বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে বাংলাদেশে আসা ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের আনুষ্ঠানিক সাক্ষাৎ না হওয়ার ঘটনা বেশ আলোচনার সৃষ্টি করেছে। অন্য দেশের শীর্ষ নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ হওয়া সত্ত্বেও ভারতীয় মন্ত্রীর সঙ্গে দেখা না হওয়ায় নানা কূটনৈতিক বিশ্লেষণ ও অনুমান সামনে এসেছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাহবুবুল আলম জানিয়েছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে আইন উপদেষ্টা আসিফ নজরুল ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের বৈঠক হয়েছে। তবে প্রধান উপদেষ্টার সঙ্গে ব্যক্তিগত বৈঠকের জন্য সময় বা সুযোগ হয়নি। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই সাক্ষাৎ না হওয়ার বিষয়টি রাজনৈতিক ইস্যু হিসাবে না দেখার পরামর্শ দিয়েছেন এবং বলেছেন, জয়শঙ্কর সংক্ষিপ্ত সফরে আসেন, পুরো অনুষ্ঠানেই উপস্থিত ছিলেন এবং তারপর ফেরত যান। ভারতের শোকবার্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বের প্রশংসা উঠে এসেছে, যা দুই দেশের ভবিষ্যৎ সম্পর্ককে ইঙ্গিতপূর্ণ করে। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ভারতের এই সফর মূলত বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে দূরত্ব এবং বিএনপির প্রতি তাদের আগ্রহের বহিঃপ্রকাশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক লাইলুফার ইয়াসমিন বলেন, জয়শঙ্করের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা না হওয়ার সময় ও সুযোগের বিষয় হতে পারে এবং এটি নেতিবাচক অর্থে না দেখা উচিত। সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমেদ মনে করেন, ভারত ভবিষ্যতের দিকে নজর রেখে সম্পর্ক গড়ে তুলতে চায়, তাই অতীতে জড়িত দ্বিপাক্ষিক ইস্যুতে নতুন আলোচনা করছে না। খালেদা জিয়ার মৃত্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শোকবার্তাও দুই দেশের সম্পর্ক মেরামতের এক ইতিবাচক সংকেত হিসেবে বিবেচিত হচ্ছে। তবে রাজনৈতিক মেরুকরণের প্রেক্ষাপটে ভারতের এই দৃষ্টিভঙ্গি আগামী নির্বাচনের রাজনৈতিক পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলেও মনে করছে বিশ্লেষকরা।